আচ্ছা এই হাদিসটা আপনাদেরকে বলেনি কখনো যে বিনা প্রয়োজনে ছবি তুলতে হয় না কেয়ামতের মাঠে সবচেয়ে বেশি শাস্তি যাদেরকে দেয়া হবে তারা হচ্ছে এক শ্রেণীর এক শ্রেণীর অপ্রয়োজনীয় আল্লাপাকার সৃষ্টির মতো সৃষ্টি করতো এদেরকে কেয়ামতের মাঠে সবচেয়ে বেশি মর্মান্তিক শাস্তি দেওয়া হবে এটা একটা হারাম কাজ ক্ষেত্র বিশেষে হালাল করা হয়েছে কিভাবে হালা করা হয়েছে পাসপোর্ট সাইজের ছবি ছাড়া আমার ভিসা হবে না আমার পাসপোর্ট হবে না আমার এনআইডি কার্ড হবে না ওলামা একরাম একসাথে বসে ইজমা করে দিয়েছেন আচ্ছা এটা জায়েজ এতটুকু জায়েজ আর এই যে আমরা কথায় কথায় সেলফি আর এই ছবি এই সংস্কৃতি কোথেকে আসলো এটা তো মুসলিমদের সংস্কৃতি না ছবি মূর্তির সাথে আমাদের সম্পর্ক কি পিতার ছবিটা সুন্দর করে ঘরের মধ্যে লটকা লাগছেন মালা দিয়ে একদম কি বুঝাতে যাচ্ছেন আপনি আপনি নেককার সন্তান অথচ পিতার জন্য কোনো দোয়া নাই আপনার মনে হয় দাঁড়ান এই সংস্কৃতি থেকে বের হন ক্ষেত্র বিশেষে হয়তো কোনো কোনো ক্ষেত্রে করা যাচ্ছে আমভাবে এই যে মহামারী ছড়িয়ে পড়েছে এটা টোটালি বন্ধ করতে হবে